তার সুন্দরী একটা মেয়ে আছে, মদিনার অনেক যুবকই তার জন্য হয়তোবা পাগল পাড়া, যে কোনো যুবকই তাকে বিয়ে করতে চায়, এই ধরনের ওয়ান্টেড একজন পাত্রী। আল্লাহ নবী তার কাছে পাঠালেন, গিয়ে তার বাবাকে বললেন, আল্লাহ নবী বলেছেন আপনার মেয়ের সাথে আমাকে বিবাহ দিতে। তখন মেয়ের বাবা বলে, আসলে তুমি বলো কি, আমার মেয়ে তোমার জন্য উপযুক্ত নাই, তুমি ঘুরে যাও, তোমার সাথে আমি আমার মেয়েকে বিয়ে দেব না। মেয়ে যখন শুনে বলে, আব্বা ওটাকে কেন এসেছে, ওকে আবার ডাকেন। মেয়ে বলে, তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য এই কালো মানুষটাকে আল্লাহর নবী পাঠিয়েছেন। মেয়ে তখনই বলে, না আব্বা, তাহলে ওকে ডাকেন, ডেকে আপনি বলে দেন আমি রাজি আছি। তাই করলেন। ওই বাবা বললেন যে যাও, আমি বিয়েতে রাজি আছি, তোমরা বিয়ের প্রস্তুতি নাও। মেয়ের কথায় রাজি হয়েছিলেন বাবা। তারপরে এসে বললেন, আমার তো কোনো টাকা নাই, পয়সা নাই। আল্লাহর নবীর কাছে পরামর্শ করে সবার কাছ থেকে চাঁদা তোলা হলো। ও কিন্তু অনেক ধনী মানুষ, মেয়ের বাবা অনেক ধনী। আল্লাহর নবীর প্রস্তাবের চাইতে উত্তম প্রস্তাব আর কোথাও থেকে আসতে পারে নাই। যদি আমরা কোনো আলেম ওলামা, কোনো ইমাম মুয়াজ্জিন যদি কারো কাছে প্রস্তাব দেয়, তাহলে নাক ছিটকায় বলে যে ও মুয়াজ্জিন বেটা কি বুঝে আর ইমামি হয়ে কি বুঝে, ও তো আমাদের বর্তমান আধুনিক যুগের সামাজিকতা অথবা আধুনিক যুগের সৌন্দর্য কিছুই বুঝে না, ও কেমন মেয়ে কেমন ছেলে জানে না, অযথায় আমার মেয়েকে আমার ছেলেকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছে, ও জানে আমি কত টাকার মালিক, এই বলে এভাবে উড়িয়ে দেয়। কিন্তু সাহাবী এটা করলেন না। আল্লাহ নবীর কাছে গেলেন, সাহাবীরা সবাই মিলে টাকা পয়সা তুলে তাকে বাজারে পাঠালেন, যাও তুমি বাজারে যাও। দুইটা বর্ণনায় আছে, এক বর্ণনায় আছে ওই লোকটা বাজার করতে যাওয়ার পরে আর ফিরে নাই, তারপরে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। আর একটা সহি বর্ণনায় আছে ওই লোকটা বাড়িতে গেছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে অথবা তাদের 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 বাসর হয়েছে। বিবাহের একদিন দুই দিন পরে হঠাৎ করে যুদ্ধের দামামা ঢোল যখন বেজে যায়, তখন স্ত্রীকে রেখেই অপবিত্র অবস্থায় চলে গেছেন। অপবিত্র অবস্থায় যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। অতঃপর সেই মেয়ের জন্য আল্লাহর নবী তাকে দেখলেন যে দেখো সাদা সাইদি কোথায় আছে, খুঁজে খুঁজে দেখলেন অমুক জায়গায় পড়ে আছে। তার জন্য যত গনিমত ছিল সেই গনিমতগুলো নিয়ে ওই ধনীর বাবার কাছে পাঠালেন। উনি মারা গেছেন, শহীদ হয়েছেন, কিন্তু উনি যে অনেকগুলো মোবাইল পেয়েছেন বা টাকা পয়সা বা ইত্যাদি, এই দুনিয়াতে যা কিছু আধুনিক যন্ত্র ছিল সেগুলো পেয়েছে, অথবা গাড়ি বাড়িও পেয়েছে, সবগুলো দিয়ে নবী তার বাড়িতে পাঠিয়ে দিলেন। এ তো আশ্চর্য বিষয় যে সম্পদের জন্য, যে সৌন্দর্যের জন্য তার সাথে বিবাহ দিতে রাজি হচ্ছিলেন না, অথচ মরণের পরে তার পরিবারকে তিনি ধনী করেই চলে গেলেন। সুবহানাল্লাহ। টাকা পয়সা কোথায় কিভাবে আসবে আপনি জানেন না। ওয়ারাআইতুন নাসা ইয়াজরি ওয়ারাল মাল ফাল মালু তারিকুহু ওয়া রাআইতুন নাসা ইয়াবনিল কুসুর ওয়াল কবরু মাসকানুহু। মানুষ তো টাকা পয়সা অর্থ সম্পদের পিছনে দৌড়ায়। একজন কবি বলতেছেন, আমি এই মানুষগুলোকে পাগল মনে করি, তারা পাগল আর পাগল, পাগলের মতো তারা এই সম্পদের পিছনে ছুটে তারা এমনই পাগল, সম্পদ শুধু অর্জন করে অর্জন করে, তারা গুছায় আর গুছায়। আজকে 1 লাখ, কালকে 3 লাখ, পরের দিন 50 লাখের পরে 1 কোটি, আর পরে তারা 2 কোটির পিছনে ছোটাছুটি করতে থাকে। হঠাৎ করে যখন তারা চলে যায়, 3 কোটি একবারে চলে যায়। 3 কোটি ফেলে রেখে, কার জন্য ফেলে রেখে গেল? সন্তান খাবে নাকি ভাতিজা খাবে, কে খাবে, কিভাবে খাবে কেউ জানে না, সব কিছু ফেলে রেখে চলে যায়। আমি আরো কিছু পাগল দেখেছি, আমি কিছু মানুষকে দেখি পাগল, বিশাল বড় বড় প্রাসাদ বানাইছে, প্রাসাদ বানাইছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই প্রাসাদেও থাকবে না। কয়দিন থাকবে? মানুষের বয়স যখন, এই অবৈধ সময়টা বাদ দিয়ে মানুষ ম্যাক্সিমাম বাড়ি তৈরি করে কখন জানেন? রিটায়ার্ড হওয়ার পরে, রিটায়ারমেন্টের পরে। তার আগে বাড়ি তৈরি করতে পারে না। কত এতটা কোথায় পাবে বৈধভাবে? পাওয়া মুশকিল। হয় সুদের উপরে ঋণ নিয়ে করতে হবে, আর না হলে বড় বিজনেসম্যান বাপের কাছ থেকে 2-4 কোটি টাকা পেয়েছিল, তার উপর ভোট নির্ভর করে হয়তো বাড়ি করতে পারবে। নাহলে বাড়ি কখন, ম্যাক্সিমাম বয়স কখন হয়? 50 পার হওয়ার পরে, 60 পার হওয়ার পরে বাড়ি করে। কয়দিন থাকে? 5 বছর, 10 বছর, 2-4 বছর থাকে, থাকার পরে মারা যায়। তাহলে বাড়ি তৈরি করে কেউ থাকা হলো? থাকা হলো না। এই জন্য কবি বলতেছে, পারলে বাড়িকে নয়, পারলে বাড়িকে নয়, তোমার কবরকে সুন্দর করো, যেখানে তুমি থাকবা। যেখানে লাইট নাই লাইটের ব্যবস্থা করো, যেখানে ফ্যান নাই সেখানে ফ্যানের হাওয়ার ব্যবস্থা করো যেন হাওয়া বয়, যেখানে খাওয়া নাই দাওয়া নাই সেখানে খাওয়ার ব্যবস্থা করো, যেখানে শুধু মাটি আর মাটি অন্য কিছু থাকবে না সেখানে তুমি বিছানার ব্যবস্থা করো, কম্বলের ব্যবস্থা করো। ওই বাড়িকে সুন্দর টাইলস লাগিয়ে সুন্দর না করে তোমার কবরে টাইলস লাগাও, সুন্দর করো, সেখানে গিয়েই তোমাকে থাকতে হবে। এনা কি ইনি বলছেন যে এটা পাগল, বাড়ি তৈরি করতেছে, অথচ কবরকে সুন্দর করতেছে না। কবরে কি লাইট আছে? হ্যাঁ, কবরের কোনো জায়গা, বড় জায়গা আছে? তাহলে কবরকে প্রশস্ত করেন, কবরকে সুন্দর করেন। আপনি অন্য সৌন্দর্য নিয়ে বসে আছেন। ভাইরা আমার, পরিবার সুন্দরভাবে গঠন করবেন কিভাবে? বিবাহের ক্ষেত্রে 2 নম্বরই চলে। বিবাহ প্রথম বললাম, বিয়ে কিসের উপরে করবেন? তাকওয়ার উপরে। মনে থাকবে তো? কিসের উপরে? তাকওয়ার উপরে বিবাহ হবে। তিনটাই, আপনি বিয়ে করবেন, আপনার মেয়েকে বিবাহ দিবেন, অথবা কোনো মেয়েকে আপনার বাড়িতে নিয়ে আসবেন বউ করে। এই তিনটাই যেন তাকওয়ার উপর নির্ভরশীল হয়, অন্য কিছুর উপর নির্ভরশীল হয়েন না। কেউ আপনাকে খেতে দেবে না। শ্বশুর বাড়ি বড় লোক, ওই জামাইরা শ্বশুর বাড়ির কারণে ভালো আছে, দুই একজন জামাই হাত তুলেন তো, আমি হাত তুলতে বলতেছি, হাত তোলার দরকার নাই, মানে এটা একটা ভুয়া জিনিস। শ্বশুর যদি ডিসিও হয় তাহলে শ্বশুরের টাকায় আপনি বাড়ি গাড়ি আপনার আরাম আয়েসের চলাফেরার আপনি কিছুই পাবেন না। পাবেন? কিছুই পাবেন না। শুধু মেয়েটাই দিবে আপনাকে। দুই দিন হয়তো বা কিছু ছোটখাটো কিছু দিবে, খলাস, তারপরে আর নাই। তাহলে শ্বশুর বাড়ির টাকা পয়সা দিয়ে বিবাহ করে আপনার লাভ হলো কি? রাজার মেয়েকে বিয়ে করে কোনো লাভ নেই। এই জন্যই বিয়ের আগে এটা ভাববেন। 2 নাম্বার, বিবাহ সহি পদ্ধতিতে হতে হবে। শুধু বিয়ে করলেই হবে না। বাবাও জানে না, মামাও জানে না, মা বাবা অসন্তুষ্ট, শান্তি আসবে? আসবে না। প্রথম কথা হচ্ছে মেয়েদের তো কোনো সুযোগই নাই, মেয়েদের কোনো সুযোগই নাই। আল্লাহ নবী বলেছেন ফানিকাহুহা বাতিল, মেয়ে যদি বিবাহ করে বাবার উপস্থিতিতে, বাবা বেঁচে আছে অথচ না জানিয়ে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে ওই বিয়েই হয়নি। প্রশ্ন আসলো, কোন ছেলে যদি মা বাবাকে না জানিয়েই মায়ের অসন্তুষ্টিতে বাবার নির্দেশ উপেক্ষা করে যদি কোনো মেয়েকে বিবাহ করে তাহলে কি সেই বিবাহ জায়েজ? তাহলে উত্তর হলো জায়েজ। আপনারা আশ্চর্য হলেন? আশ্চর্য হওয়ারই তো কথা। কিন্তু যেই কপাল পোড়া বিয়ে করবে ওর কি জান্নাতে যেতে হবে না? জান্নাতে যাওয়া লাগবে না? আল্লাহর সন্তুষ্টি লাগবে না? আমার নবী বলেছেন রিদার রব রিদাল ওয়ালিদ ওয়াসাখতুর রব্বি ওয়াসাখতুল ওয়ালিদ। কেউ যদি মা বাবাকে অসন্তুষ্ট করে, অসন্তুষ্ট হন কে? আল্লাহ। আর মা বাবাকে কেউ যদি সন্তুষ্ট করতে পারে, সন্তুষ্ট হন আল্লাহ। যদি এটাই হয় তাহলে মা বাবার অসন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টি নিয়ে তুমি ওই মেয়েকে বিবাহ করো কেমনে? তোমার বিবাহ বৈধ হয়ে গেল, কিন্তু মা বাবা অসন্তুষ্ট হয়ে গেল, তাহলে এই বিয়ে দিয়ে তোমার জান্নাত টিকবে না। সবাই আশা করে বসে আছে যে মনে হয় 2 দিন পরে ঠিক হয়ে যাবে। ভুল, ভুয়া কথা। একদিন সব হত্যাকারীকেও তার সাথে বন্ধুত্ব হয়ে যায়। ও জানে যে আমার বাবাকে হত্যা করেছে, তাও কিছু বলে না, তাও কিছু বলে না, কারণ ও বলার দিন শেষ হয়ে গেছে, ভুলে গেছে। মা বাবা মরার শোক 3 দিন 5 দিন 1 মাস 3 মাস থাকে, তারপরে তো ভুলে যায়। তো বিয়ের বিষয় এটাই মা বাবা ভুলবে না, ভুলে গেছে। আর কোনো দরকার আয় বেটাই, এটা নাতির নাকি? হ্যাঁ এটা আমার নাতি, আহ কোলে আয়, এটা তো হয়েই যাবে। কিন্তু মা বাবাকে তুমি অসন্তুষ্ট করে বিয়ে করেছো, এটা তোমার জন্য মাথায় থাকে। অবৈধ মানে আরো বিয়ের মধ্যে ঢোল তবলা বাজনা বাজানো, নষ্টামি, নেহা বেহায়াপনা, নোংরামি, বেপর্দা, এর মাধ্যমে বিয়ে হবে না। বিয়ে হবে, মেয়ের বাবা ছেলেকে বলবে, আমার মেয়ে আয়েশাকে তোমার সাথে বিবাহ দিতে চাই, মোহর নির্ধারণ করা হয়েছে 1 লাখ টাকা, তুমি কি বিবাহতে রাজি? ছেলে বলবে যে হ্যাঁ, আমি বিবাহতে রাজি। এর উল্টা ঘুরে যেটা হয়, মেয়ের কাছে যাই, যাওয়ার পরে বলে অমুকের ছেলে অমুকের সাথে তোমার বিবাহ বন্ধন, বিবাহের ব্যবস্থা করা হয়েছে, তুমি কি রাজি আছো? মা তুমি এখন বলো কবুল। এখন এই তো কবুল বলে না, মেয়ে তো কবুল বলতে চায় না, ছেলে তো কবুল বলে, মেয়ে কবুল বলে না। তখন আশেপাশে যারা আছে বিভিন্নভাবে মানুষেরা আছে, উকিল, মুক্তার, তারপরে হচ্ছে ব্যারিস্টার, এরপরে সাক্ষী টাক্ষী যারা আছে, ওই বরের, বর তো এর এখানে নাই, বরের ভাই আছে, বরের চাচা আছে, বরের এলাকার বন্ধুরা সবাই আছে, সবাই বলতেছে একটু বলো, আর ক্যামেরা ধরে আছে, কখন কবুল বলবে আর এটা ক্যামেরাতে ধরে নেবে। এইভাবে গায়ে হাত দিয়ে বলে। আর একজন মেম্বার এসে বলে যে মা বলো কবুল বলো, মা কবুল বলো। তো গায়ে হাত দেওয়া তোর জন্য হারাম, আর ওকে এসে জোর করে সুন্দরকে ফুসলায় ফুসলায় কবুল বলাচ্ছে। এটা অবৈধ এবং হারাম, চলবে না। এটা বিবাহর পদ্ধতি নয়। বিবাহ যদি ভালো হয় সন্তানও ভালো হবে, যদি বিবাহ খারাপ হয়, বিবাহ যদি অবৈধ হয়, নষ্ট হয়, নষ্টামিতে হয় অথবা বেপর্দার মধ্যে হয়, সন্তানও খারাপ হওয়ার সম্ভাবনা আছে। এই জন্যই বিবাহ সুন্নাতি পন্থায় সুন্দরভাবেই করতে হবে। বিবাহতে মোহর বেশি করা যাবে না, বিবাহতে মোহর বেশি এবং অস্বাভাবিক করা যাবে না, একবার রেঞ্জের মধ্যে রাখতে হবে, সহনীয় রাখতে হবে। ও মালিকই যদি 1 লাখ টাকার হয় তাহলে 3 লাখ টাকা মোহর বাঁধলো কিভাবে? এলাকার চাপে। এইভাবে মোহর বাঁধা হবে না। সম্মানিত উপস্থিতি, আমি খুব দ্রুত বলে যাই, আমাদের প্রধান আলোচক মহোদয় উনি উপস্থিত আছেন, যে কোনো সময় মঞ্চে চলে আসবেন। 3 নম্বর হলো বিবাহের মধ্যে বা বিবাহের পরে সুন্নাতি পন্থায় বাসর ঘর পার করা, বাসর রাত্রি যাপন করা। যদি নষ্টামির মাধ্যমে হয়, অবৈধভাবে হয়, তাহলে এখানে বিপদ। কারণ সন্তান বা রিজিক প্রার্থনার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়। অধিকাংশ যুবকরাই সেই দোয়া সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না। আপনারা জানেন, যখন বাড়িতে ঢুকতে হয় কি বলে ঢুকতে হয়?
বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শয়তান থাকে নাকি পালায়? শয়তান পালিয়ে যায়, বাড়ি মুক্ত হলো। খাওয়ার সময় বলবেন বিসমিল্লাহ, শয়তান পালিয়ে যাবে। আল্লাহর কসম, হাদিস অনুযায়ী আপনি যদি সালাম দিয়ে না ঢোকেন তাহলে শয়তান আপনার সাথে বসবাস করবে, আপনার সাথে থাকবে, আপনার সাথে বাড়িতেও ঢুকবে। তারপরে খাওয়ার সময় আরে এই নিয়ে এসো, নিয়ে এসো, খাও, বাহ এ হেভি তো, খুবই তো স্বাদ, হেভি, ওয়া খুব স্বাদ হয়েছে, কোনো কিচ্ছু নাই, বিসমিল্লাহ নাই, আলহামদুলিল্লাহ নাই। ওর সাথে কে খাচ্ছে? কুকুর না শোর না কে খাচ্ছে? কুকুর খেলে আপনি কি খাবেন? তাহলে কুকুরের চাইতে শয়তান ভালো নাকি খারাপ? এর চাইতে নিকৃষ্ট আর কিছু আছে? শয়তানের সাথে তুমি খাও, আর তুমি আদর্শ পরিবার গঠন করতে চাও, ভালো ছেলে চাও, কখনোই হবে না। শয়তান খাবে তার সাথে। তোমার বন্ধু যদি তোমার স্ত্রীর দিকে একবার চোখ তুলে তাকায়, কুদৃষ্টিতে তাকায়, হয়তো তুমি তার চোখটা উপড়ায় ফেলে দিবে। তোমার বন্ধু যদি তোমার স্ত্রীর সাথে গল্প করে তাহলেও তোমার মেজাজ খারাপ হবে। তোমার স্ত্রী যদি তোমার বন্ধুর সাথে কোনোভাবে তারা একান্তভাবে মিলে তখনও তোমার মেজাজ খারাপ হবে। আল্লাহর কসম, কেউ যদি দোয়া না পড়ে স্ত্রীর সাথে মিলামিশা করে তাহলে ওই মিলামিশাতে শয়তানও অংশগ্রহণ করে। আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটাও জানে না। ঘরে ঢুকে স্ত্রীর কপালে হাত দিতে হয়, হাত দিয়ে দোয়া পড়তে হয়, সম্ভবপর দুইজন সালাত আদায় করতে হয়, সালাত আদায় করে ঘরটাকে পবিত্রের আবরণ দিয়ে ঢাকতে হয়। তারপরে আপনি তার সাথেই রাত্রি যাপন করবেন। যদি এইভাবে আপনি রাত্রি যাপন না করেন তাহলে আপনার বিপদ নয়, শুধু মহা বিপদ আপনার জন্য অপেক্ষা করবে। শয়তান যদি এর সাথে মিলিত হয় তাহলে সন্তান কি ভালো হবে নাকি খারাপ হবে? সন্তান খারাপ হবে। আপনি আদর্শ পরিবার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, আদর্শ সন্তান গঠন করবেন আপনি, আপনার জন্য সম্ভব হবে না। যাই হোক, আমি এদিকে এত দূর আর না আগাই। এরপরে আদর্শ পরিবার গঠন করতে চাইলে 4 নম্বরে যেতে হবে সন্তান জন্মের পরবর্তী করণীয় সম্পর্কে। অর্থাৎ এই কয়েকদিন সন্তান যতদিন পেটে থাকবে তাদেরকে ভালো অবস্থায় ভালোভাবে রাখার চেষ্টা করবেন। আরও বিয়ের পরে সন্তান নিতে হবে, বিয়ের পরে সন্তান নিতে হবে। বিবাহের এক নাম্বার উদ্দেশ্য হলো, পরিবার গঠন করা। যদি আপনি সন্তান না নিয়ে 2 বছর 4 বছর এভাবে চালিয়ে যান যে সন্তান নিব না, চাকরিটা হোক, চাকরিটা ট্রান্সফার হোক, এখান থেকে ওখানে যাই ইত্যাদি করে সন্তান নেবেন না, তাহলে এর জন্য আপনার গুনাহ হবে। এই গুনাহ নিয়ে আপনি থাকতে পারবেন না।
জন্মের পরে স্বাভাবিকভাবে যেভাবে দিনাতিপাত করতে হয়, আকিকা করতে হয়, সুন্দর নাম রাখতে হয়, 7 দিনের মধ্যে যে ধরনের করণীয় আছে এগুলো করতে হয়। ছেলে হলে সপ্তম দিনে চুল কাটাই দিবেন, আর মেয়ে হলে সপ্তম দিনে চুল কাটানোর প্রয়োজন নাই, না কাটলেও চলবে প্রয়োজন না হলে। ডাক্তার যদি বলে আপাতত তার চুল কাটানোর দরকার নাই, তাহলে সমস্যা নাই, আপনি চুল না কেটেও রাখতে পারবেন। তবে যদি কোনো সমস্যা না থাকে তাহলে চুল কাটানোই ভালো। সম্মানিত উপস্থিতি, আমার দিনী ভাইরা, আমি একটা পর্যায়ে গিয়ে পৌঁছলাম, তা হলো সন্তান জন্মের পরে ভূমিষ্ঠ হওয়ার পরে কি করবেন সে পর্যন্ত। আর এরপরে আমি আপনাকে 2-3টা বললেই ঠিক হয়ে যাবে, তাহলে পরিবার সুন্দর হবে, আদর্শ পরিবার গঠন করতে পারবেন। সন্তানকে ছোট থেকেই আপনি টিচার হবেন সন্তানের। আপনার চলা, বলা, উঠা, কথা বলা, রাগারাগি করা, চিল্লাচিল্লি করা, সুন্দর ভাষায় কথা বলা, নরম ভাষায় কথা বলা, এগুলো যা আছে সব আপনার কাছ থেকে শিখবে, নাকি আপনার চাচার কাছ থেকে শিখবে? আপনার কাছে শিখবে না, মা বাবার কাছেই তো শিখবে। জোরে চিৎকার করে কথা বলবেন তো সন্তান ওই রকমই হবে। এই জন্য সাবধান, সন্তানের সাথে ওভাবেই কথাবার্তা বলে আপনি পার করবেন। এখানে কি কয়েল দিছে নাকি?
মশার নাকি?
যাই হোক, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষা দেওয়া, যেটা আমি প্রথমেই বলেছি। সন্তানকে আদর্শ শিক্ষা দিবেন, আদর্শ
এই মশার স্প্রে
প্রতিষ্ঠানে আদর্শ শিক্ষাটা দিবেন।
এটা সরাই দাও, কয়েল আছে, কয়েল
ভালো কিছু শিখাতে চাইলে ভালো প্রতিষ্ঠান বাছাই করতে হবে, ভালো সাবজেক্ট বাছাই করতে হবে, এটা যেন আপনার মাথায় থাকে।
কয়েল মনে হয় নাই।
সম্মানিত উপস্থিতি, এখানেও মাদ্রাসা আছে। আপনার এই জয়পুরহাটের অনেক ছেলেরা আমার মাদ্রাসা দারুল হুদা ইসলামী কমপ্লেক্স রাজশাহী জেলার বাঘা থানায় পড়াশোনা করে। তো আপনি আপনার সন্তানের জন্য দারুল হুদা ইসলামী কমপ্লেক্সকে বেছে নিতে পারেন। 1 জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হয়ে ভর্তি নেওয়া হয়। যে ক্লাসে ভর্তি হতে চাই সেই ক্লাসের জন্য বা আগের ক্লাসে মোটামুটি প্রস্তুতি নিয়ে যাবে। আমরা লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি করার চেষ্টা করি। নুরানিতে যেতে হলে বা মক্তবে যেতে হলে অন্তত কোরআনটা কিছুটা হলে শিখে তারপরে ওখানে যেতে হবে। আমরা কোরআন শুদ্ধ করাবো। কোরআন ওখানে কোরআন পড়ে গেলেও কায়দা থেকে পড়াতে হয়, এই জন্য কিছুটা হলে পড়ে আপনারা তারপরে দারুল হুদায় যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু অনেক ছেলেরা এখানে আছে, সেই হিসাবে আমি আপনাদেরকে বিষয়টি স্মরণ করিয়ে দিলাম। চেষ্টা করবেন আপনার সন্তানকে ভালো মানুষ বানানোর, ভালো প্রতিষ্ঠান নির্বাচন করার। আগে আবারও বলেছি, এখনও বলতেছি, আপনার সন্তানকে যদি ভালো প্রতিষ্ঠানে না দেন তাহলে ভালো ছেলে পাবেন না। যদি ভালো টিচারের কাছে না দেন ভালো ছেলে পাবেন না। বেনামাজি, বেয়াদব এবং লুচ্চা টাইপের টিচারদের কাছে পড়ালে বা বেহায়া, নোংরা, বেপর্দা টিচারদের কাছে পড়ালে আপনার সন্তান ঠিক ওই পর্যায়ে যাবে। আর কত অঘটন যে আছে, 2023 সালে আমি গুছাইছিলাম, অনেকগুলো ছিল, প্রায় 16-17টা ছিল যে টিচার এবং স্টুডেন্ট এই দুজনের সাথে খারাপ সম্পর্ক, অঘটন, প্রশ্ন দেওয়া দেই, লেনদেন, সবগুলো প্রেম বা বিবাহ করবে। একটা টিচার ওখানে যায় হচ্ছে টিচিং করতে, পড়াশোনা করাতে, ওখানে গিয়ে যদি মেয়ে খুঁজে তাহলে যেমন সমস্যা হবে, অনুরূপভাবে একজন মেয়ে যেমন যায় পড়াশোনা করতে, সে যদি ওখানে গিয়ে কোনো স্বামী খুঁজে তাহলে তারও সমস্যা। এই জন্যই আপনারা সন্তানদের ভালো শিক্ষার ব্যাপারে সচেতন হন, যেন আপনার সন্তান আদর্শ সন্তান হিসাবে বড় হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক দান করুন, আমিন। আমাকে আগেও বলেছে, আবার এখন দিয়েছে কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। আসলে কোরআন তো প্রথমে পড়েছি, তারপর একটা ছোট্ট সূরা আপনাদেরকে শুনিয়ে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم। السلام عليكم ورحمة الله وبركاته।